হাই ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ওপেন করার জন্য। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, I hope সবাই ভালো আছেন। আমরা তো নিউ ইয়র্কবাসী, এই যে স্নোর ভিতরে আছি। এই যে সন্ধ্যা থেকেই স্নো পড়ছে, এখন রাত এগারোটা, বেশ স্নো পড়েছে। সবাই বাড়ির সামনে সল্ট ইউজ করেছিল, তারপরেও এই পরিমাণ স্নো। এভাবে সারা রাত পড়বে, সকাল নয়টা পর্যন্ত পড়বে, তখনও দেখা যাবে হয়তো আরও বেশি স্নো জমে গেছে। আর হলো আগের থেকে এই নিউজে শোনা যাচ্ছে five to seven inch snow পড়বে। এখন বাজে রাত এগারোটা। সন্ধ্যার আগে সব হাউসের ফ্রন্টেই সল্ট দিয়ে দিয়েছি, যাতে এক দুই ইঞ্চি মেল্ট হয়ে যায় স্নোটা, আর সকালবেলা ক্লিন করতে সুবিধা হয়। এই তো হলো অবস্থা। এই যে আমি এখন সেকেন্ড ফ্লোরে, সেকেন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরের রূপটা একটু শেয়ার করলাম। অনেক অনেক স্নো পড়ে আছে, এভাবে সারা রাত পড়বে, তারপরে সকালে তো আরও আরও অনেক বেশি স্নো জমে যাবে রাস্তায়। আর কারগুলো অলরেডি কিন্তু স্নোতে কভার হয়ে আছে। কারগুলো কভার মানে আমি এটাই বোঝাতে চাচ্ছি যে কোন কারের কি কালার সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, সব কারই হোয়াইট কালার দেখা যাচ্ছে, যেমন ব্লু, ব্ল্যাক, রেড সবই স্নো পরে হোয়াইট হয়ে আছে। যাই হোক, কি আর করার, সারা রাত তো এভাবেই পড়বে। তো আমরা একটু সন্ধ্যার দিকে রাতের ডিনারটা শেষ করেছিলাম, তারপরে আবার একটুখানি কিছু খাবো, কারণ টেনশন হচ্ছে সকালবেলা সব ক্লিন করতে হবে। তো চলুন কিচেনে যাই, কি করি কি খাই আপনাদের সঙ্গে শেয়ার করি। বাহিরে প্রচণ্ড স্নো, ভিতরেও হিট চলছে, বাসার প্রত্যেকটা রুমে রুমে হিট চলছে, তারপরেও বেশ ঠান্ডা ফিল করছি। এর জন্যই সবাই মিলে চিন্তা করলাম যে পিৎজা বেক করলে কেমন হয়, তাই প্যাকেট পিৎজা বের করে নিলাম। আর ওই যে চিংড়ি, এগুলো প্যাকেট ফ্রোজেন করা ছিল, ট্রের ভিতরে নিয়ে ওভেনে দিয়ে দিয়েছিলাম থার্টি মিনিটের মতন। এই যে বেক হয়েও গিয়েছে, এখন এই যে উল্টিয়ে নিচ্ছি চিংড়িগুলোকে। অন্য অন্য জায়গায় যেমন রোদ, বৃষ্টি, ঠান্ডা একেবারেই নর্মাল, স্বাভাবিক, তো আমাদের কাছে নিউ ইয়র্কে স্নো পড়াটাও স্বাভাবিক, এটা তেমন একটা কোনো কিছু না, আমরা ইউজ টু হয়ে গেছি দেখতে দেখতে। তো এখন এই যে আমাদের চিংড়ি আর পিৎজা বেক করা শেষ, তো এখন আমরা খাবো। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।